আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে। যদি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় তাহলে নিম্নচাপে রূপান্তরিত হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে মঙ্গলবারে, অর্থাৎ মঙ্গলবার সকালবেলা থেকেই কিন্তু বাংলাদেশে ও কলকাতার বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। তো এই আপডেটগুলি চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং সৈয়দপুরের কিছু কিছু জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে পারে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং ঝড় বৃষ্টি হতে পারে কোনো কোনো অঞ্চলে, আবার একদমই যে হবে তার কোনো শিওরিটি নেই। তবে ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লার কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল, মতিরহাট, সেনবাগের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে ঝড় বৃষ্টি যদি হয়েও যাও যায় তাহলে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে আগামীকাল এবং মঙ্গলবারে দুইটার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, এর সাথে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু কিছু জায়গাতে মঙ্গলবার সকাল থেকেই হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন কলকাতা, কোলাঘাট, খড়গপুরের আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো এইবার আমরা দেখব যে বাংলাদেশের মঙ্গলবার চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি দুপুর দুইটার পর থেকে কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা এবং লালমনিরহাট দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুর, রংপুর, সিলমারিয়া থেকে শুরু করে পীরগঞ্জ, বিরামপুর থেকে শুরু করে ছাড় রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে দিয়ে, শিবগঞ্জের আশেপাশে দিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে কাপাসিয়া, নাগরপুর, ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুরের আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে না বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে কোনো কোনো জায়গাতে যদি বৃষ্টি হয়েও যাও তাহলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আনন্দবাগ, আরামবাগ, চন্দননগরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বিকেল একটা নাগাদ, অর্থাৎ একটা দুইটার দিকে। এছাড়াও একবারে সন্ধেবেলার আপডেটে আমরা দেখতে পাচ্ছি রংপুরের কিছু কিছু সাইডে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে, যেমন ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এবং রংপুরের কিছু কিছু সাইডে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। তো এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।